Lore Prince একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিশ্বের বিখ্যাত অর্থনৈতিক বিভিন্ন জোট এবং বিভিন্ন সংস্থা, যার অন্যতম হচ্ছে World Bank বা বিশ্ব ব্যাংক, জাতীয়সংঘের বিশেষায়িত সংস্থা, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে, কার্যক্রম শুরু করে উনিশশো ছেচল্লিশ সালে। প্রথম ঋণ প্রদান করে ফ্রান্সকে। এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। সদস্য দেশ একশত উনানব্বই, সর্বদেশ সর্বশেষ হচ্ছে নাউরু। বাংলাদেশ সদস্যপদ লাভ করে সতেরোই আগস্ট উনিশশো বাহাত্তর সালে। নিয়ন্ত্রণকারী সংস্থা ইকোসুক। প্রতিষ্ঠাকালীন নাম ছিল হচ্ছে IBRD, যা উনিশশো ছাপ্পান্ন সালে World Bank নামে পরিচিত হয়। প্রথম দেশ হিসেবে বিশ্বব্যাংক ঋণ গ্রহণ করে হচ্ছে ফ্রান্স। আর World Bank এর মোটো হচ্ছে Working for a world free of poverty. বিশ্বব্যাংক বলতে বোঝায় মূলত IBRD ও IDA কে। World Bank এর গ্রুপ সংখ্যা হচ্ছে পাঁচটি, অর্থাৎ এই পাঁচটি সংস্থা নিয়ে মূলত World Bank প্রতিষ্ঠিত, যার মধ্যে অন্যতম হচ্ছে IBRD. IBRD এর পূর্ণরূপ হচ্ছে International Bank for Reconstruction and Development, যেটির সদস্য একশত উনানব্বই। এটি মূলত বিশ্বব্যাংকের মূল কার্যক্রম পরিচালনা করে, বাণিজ্যিক ভারসাম্য রক্ষা করে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন কর্মসূচি প্রদান করে। এছাড়াও সদস্য দেশগুলোকে কারিগরি কারিগরি সহায়তা প্রদান করে, বেসরকারি পর্যায়ে বিনিয়োগের সুপারিশ করে থাকে। IFC, এটির পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন, যেটির সদস্য সংখ্যা একশত পঁচাশি, যেটি উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত। এটির কার্যক্রম হচ্ছে ক্ষুদ্র ঋণ দেয়, তারল্য ব্যবস্থাপনায় ভূমিকা রাখে, গ্লোবাল ট্রেড ফিন্যান্স প্রোগ্রাম বাস্তবায়ন করে, ইসলামী অর্থব্যবস্থা অনুসরণের জন্য পৃথক কর্মসূচি বাস্তবায়ন করে। IDA, IDA হচ্ছে উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, সদস্য সংখ্যা একশত চুয়াত্তর। অর্থনৈতিক অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, সুপেয় পানি এবং পরিবেশগত বিভিন্ন পর্যায়ে ঋণ প্রদান করে থাকে, সহজ শর্তে ঋণ দেয়। তাই IDA কে ইন্টারন্যাশনাল সফট লোন উইন্ডো নামে পরিচিত বা ডাকা হয়। দারিদ্র্য বিমোচনে কর্মসূচি বাস্তবায়ন করে। ICSID, এটি International Centre for Settlement of Investment Dispute নামে পরিচিত, যেটি মূলত বৈদেশিক বিনিয়োগ সহজীকরণে কাজ করে এবং পুঁজি বিনিয়োগের বিভিন্ন বিরোধ মীমাংসার ব্যবস্থা করে থাকে। MIGA, এটি হচ্ছে মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি, সদস্য সংখ্যা একশত বিরাশি। এটি পুনর্বাসনের ঋণ দেয় এবং বিনিয়োগে গ্যারান্টি প্রদান করে থাকে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।